আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my channel Telecom App Tips. কেমন আছেন আপনারা সবাই? I hope they are also good. নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি অসাম ভিডিও। I think এই ভিডিওটি আপনাদেরকে অনেক কাজে দিবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। সো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। অনেকদিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হলো, আমরা যারা মুসলিম, মুসলমান এবং অন্য মুসলমান ভাইদেরকে সাপোর্ট করি এবং এই জন্য আমরা ইজরায়েলি পণ্যগুলো বয়কট করার চেষ্টা করি। তো ইজরায়েলি পণ্যগুলো আমরা কিভাবে চিনব অথবা বয়কট কিভাবে করব, সেটা আমাদের অনেকের কাছে লিস্টই নাই, কোন কোন পণ্য ইসরায়েলের। তো এই জন্য খুব সহজে আমরা পণ্যগুলো বয়কট করতে পারবো শুধু একটা মাত্র অ্যাপসের মাধ্যমে। তো এরকম একটা অ্যাপসের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দিব এবং দেখিয়ে দিব যে কোনটা বয়কট লিস্টিতে আছে এবং কোনটা বয়কট লিস্টিতে নাই। ঠিক অর্থাৎ চিহ্ন, অর্থাৎ এটা আপনি ব্যবহার করতে পারবেন অথবা খেতে পারবেন। কিভাবে অ্যাপসটা ব্যবহার করবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন সবাই। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করতেছি। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ দিবেন NO, no, no thanks apps, ঠিক আছে? তো এখানে লেখা উঠছে নো thanks apps. তো এটা আমি কি করছি, ইনস্টল করছি। তো এখানে ভিতরে ঢুকবো, দেখেন নো thanks, অ্যাপসের নাম হচ্ছে নো thanks. অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে লেখা আছে স্ক্যান, আপনারা এখানে স্ক্যান করবেন। আমি একটা একটা বোতলে দেখাচ্ছি।
কীভাবে স্ক্যান করবেন? এখানে বিভিন্ন বোতলের গায়ে অথবা জিনিসের গায়ে বারফি কোড থাকে, ওর কোডটা স্ক্যান করলে আপনার জানতে পারবেন কোনটা বয়কট লিস্টিতে আছে, কোনটা বয়কট লিস্টিতে নাই। তো দেখেন এখানে স্ক্রিনে চাপ দিব, চাপ দেওয়ার পরে এখন ক্যামেরা আসছে, ঠিক আছে। এটা আমাদের বাংলাদেশের, এটা হলো আমাদের বাংলাদেশের টাইগার, ঠিক আছে। আমি আবার দেখাইতেছি, দেখেন, দেখতেছেন, এটা আমাদের বাংলাদেশের টাইগার, রয়্যাল টাইগার। এ বরাবর এখানে যে একটা কোড আছে, এ বরাবর ক্যামেরা ঠিক মতো ধরবেন, ঠিক আছে। ধরার পরে এখানে লেখা আছে কি, this product is good for now, মানে এটা আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে দেখেন আমাদের বাংলাদেশের মজু স্ক্যান করতেছি, দেখেন, দেখতেছেন মজু, ঠিক আছে। মজুর কোডটা দেখাচ্ছি এখন, এ দেখেন, this product is good for now, এটাও ব্যবহার করতে পারবেন। এরপরে একটা দেখাই, দেখেন বাংলাদেশের পাওয়ার, ঠিক আছে, এটা বাংলাদেশের। এই কোডটা এখানে ঠিক মতো ধরবেন, এই ক্যামেরা ডিস্টার্ব করতেছে, হ্যাঁ এটাও ঠিক আছে, ঠিক আছে। এরপর দেখেন এখন দেখাবো বাংলাদেশের স্প্রিট, এ দেখতেছেন স্প্রিট, ঠিক আছে। স্প্রিটের কোডটা দিই, ক্যামেরাটা কিন্তু আপনাদেরকে ঠিক মতো ধরতে হবে। সরি, এখানে আসলে ইয়া হয়েছে, ক্যামেরার সমস্যার কারণে ভুল আসছে। এই দেখেন এটা বাংলাদেশের, ঠিক আছে। This product is good for now, চারটা দেখাইলাম। এরপরে এই মেরিনটা দেখাবো, দেখেন ঠিক আছে, কি লিখছে দেখেন, this product is boycott list, ঠিক আছে। মিরিন্ডা, এটা আপনাদেরকে অবশ্যই বয়কট করতে হবে। শুধু কোকা কোলা পেপসি যে আপনারা বয়কট করবেন এটা কিন্তু না। তো এই অ্যাপসের মাধ্যমে আপনারা ইসরায়েলি পণ্যগুলো খুব সহজে পেয়ে যাবেন। এটা হলো দেখেন ম্যাগি কোম্পানি, বুঝছেন তো, গিয়ার ম্যাগি কোম্পানি অবশ্যই ইসরায়েলের, এটা আপনাকে জানতে হবে। তো এর দেখেন স্ক্যান করার সাথে সাথে বয়কট লিস্টিতে চলে আসবে।
ক্যামেরাটা ঠিক মতো ধরতে হবে। এখানে ক্যামেরাটা ঠিক মতো ধরা হয় নাই, আমি আবার দিচ্ছি, দেখেন বয়কট লিস্টে, ঠিক আছে। This product on the boycott list. তো তাহলে Mirinda, Gear, 7 Up, Pepsi, Coca Cola ওগুলোর আমার কাছে বোতল নাই। এরপরে ধরেন আপনারা বিভিন্ন তেল, সাবান ইত্যাদিতেও যদি আপনারা কিনতে চান, স্ক্যান করলে আপনারা জানতে পারবেন যে কোনটা ইজরায়েলী পণ্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।